এই মুহূর্তে সবচাইতে বড় খবর রাতের, আপনারা দেখছেন Sobuj banga news। বামেরা এবার ঘুরে দাঁড়াতে শুরু করে দিয়েছে। প্রথমে আমরা বাংলা, তারপরে খবরের আপডেট আপনাদেরকে শোনাবো। কেরালা সিপিএম শাসিত রাজ্যে পৌরসভা নির্বাচনে বামেরা বাজিমাত করেছে। আগে বামেরা চারটি আসনে জয় পেয়েছিল, এবার সরাসরি সিপিআইএম তাদের জোট শরিক পায় দশটি আসন, কংগ্রেস জোট পায় দশটি আসন, বিজেপি পেয়েছে সরাসরি তিনটি আসন। Sobuj banga news আপনাদেরকে রাতের খবরের আপডেট তুলে ধরছি আমরা। কিন্তু কয়েকদিন কাটতে না কাটতেই এবার লোকসভার গন্ধ, তারপরে যাবে শাসকের পতনের শেষ। যেমন পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে বামেদের শুধু জয়ের শুধু সময়ের অপেক্ষাটা ধরে রাখতে চলেছে বামকর্মী সমর্থকগণ। এবং আজকে যেমন নির্বাচনীয় জনসভা করছেন সিপিআইএম এর কমরেড মীনাক্ষী মুখার্জি, আপনারা জানেন, কিন্তু বাস্তবে আজকে আমরা শুধু কেরালা মডেল এবং তার সঙ্গে আমরা দেখাচ্ছি কোথায় সে কেরালার পথ, পর আমরা দেখাচ্ছি কেরালাতে যে আঠারোটি জেলার মধ্যে আঠারোটি জেলার মধ্যে তারা পেয়েছে সরাসরি আঠারোটি জেলার মধ্যে দশটি জেলাতে যেভাবে ব্যাপক হারে বামেদের একটা লিড মার্জিন এবং বেশ কয়েকটি জেলাতে বিজেপি সামান্য পরিমাণে লিড করে তারা তিনটি আসনে তারা জয়ী হয়। কিন্তু এই জয় কতটা বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো দেখা যেতে পারে তা Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনগুলো তুলে ধরবে। কিন্তু বাস্তবে ভিডিও ফুটেজগুলো একটু সম্পূর্ণ একটু বড় আকারে আমরা তুলে ধরবো, কেননা রাতের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়টা বামেদের একটা শক্তি মজবুত বা রাজনৈতিক ভবিষ্যৎ সেটা কিন্তু দেখা যেতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, বাস্তবে এই যোগদানের সময়সীমাটা হাতে খুবই কম, কিন্তু কেরালা মডেল কেরালা মডেলের যে যোগদান কর্মসূচি সিপিআইএম কর্মী সমর্থকদের, কিন্তু এই লোকসভা নির্বাচনে তাদের কিন্তু একেবারে প্রচার শেষ পর্বে শেষ পর্বে দেখা যাচ্ছে যে দেওয়াল লেখনের কাজ, অর্থাৎ কেরালা মডেলে দেখবেন দেওয়াল লেখনের কাজ সেরকম হয় না, মানে আমাদের দেওয়ালে পোস্টার মানে দেওয়া টাঙানো থাকে দেওয়ালে দেওয়ালে বা রোডে। এই মুহূর্তের যে সমীকরণ বা সমীক্ষা মহলে যেটা আলোচনা করানো হয়েছিল, কেরালার পৌরসভার যে নির্বাচনের আঠারোটি জেলার মধ্যে দশটি জেলাতে একেবারে লাল দুর্গ বলাই যেতে পারে। বিশেষ করে কেরালার পাঁচ বছর পর পর সরকার একটা চেঞ্জ হয়, সেই সরকার কতটা উজ্জীবিত হতে পারে। বামেদের আখেরে কিন্তু কেরালা মডেলের পথ কিন্তু এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, যা রাতের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় আমরা তুলে ধরছি। কিন্তু হ্যাঁ, বাস্তবে এই রূপরেখা মানচিত্রগুলো কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে থাকার একটা আশ্বাস বা ভরসা, সেটা কিন্তু দেখা যেতে পারে। বামেদের জয় শুধু সময়ের অপেক্ষায় রইল সারা দেশের জনগণ। সন্দেশখালীর ঘটনা নিয়ে কিন্তু বামেদের ভোট বাক্স বাড়তে চলেছে বা ভোটের প্রভাব, বামেদের যদি ভোটের প্রভাবটা তাই হয় তাহলে আখেরে রাজনৈতিক মহল বা রাজনৈতিক মহল পর্যালোচনা করে বলছে যে এবার কিন্তু যে সন্দেশখালীর ঘটনা নিয়ে বামেদের জয় শুধু সময়ের অপেক্ষাটা শুধু বলা যেতে পারে তাই নয়, মানুষ আদতে ভোট যদি দিতে পারে। যেমন কেরালাতে পাঁচ বছর পর পর সরকার চেঞ্জ হয়, যেমন বামের দিকে দশ বছর সরকার থোয়ানো হয়েছে, সেখানে গেরুয়া ঝড় কোনো মতেই তারা ক্ষমতায় আসতে পারে না। কংগ্রেস ভার্সেস সিপিআইএম এর মধ্যে লড়াই হয়, লোকসভা নির্বাচনে সেম টু সেম লড়াই হতে চলেছে। এবার কেরালার সংখ্যালঘু ভোটাররা কিন্তু বামেদের ওপর কিন্তু একটা ভরসা রেখেছে, কেননা চারটি আসন আগেই জয় হয়েছে, বিজেপির তিনটি আসন পেয়ে তারা কিন্তু খুব জোর করতে পারেনি। তারা মানে বিজেপি তিনটি আসনও জিততে পারতো না, অর্থাৎ বামেদের কয়েকজন কর্মী সমর্থক অর্থাৎ সেখানে মনোনয়নপত্র জমা করে বিজেপি টিকিটে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল, তাদেরকে সাসপেন্ড করেছিল বামপন্থীরা। এমনটাই যখন খবরের হেডলাইন Sobuj banga news প্রতিবেদনগুলি তুলে ধরছে, তখন বাস্তবে এই রূপরেখা মানচিত্রগুলো আকর্ষণীয়ভাবে মনোভাবভাবে দেখা যেতে চলেছে। কিন্তু সময়ের সাথে সময়ের অপেক্ষা, এটা কিন্তু সরজমিনে দেখার একটা বিষয় রয়েছে। শাসক দল কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবে, শাসক দল তৃণমূল অনেকটাই কিন্তু বাংলাতে পিছিয়ে থাকবে। কেননা এক লক্ষর বেশি আপে আমরা কেন্দ্রীয় বাহিনী ধরে নিচ্ছি, তাহলে আট দফাতে বাংলাতে যদি নির্বাচন হয় তাহলে তৃণমূলের রাতের ঘুম ভেঙে যেতে পারে। তৃণমূলের সন্ত্রাস নিয়েও কিন্তু কেরালার সিপিআইএম রাজ্য কমিটির নেতৃত্ব তারাও মুখ খুলে বলেছেন যে তৃণমূলের যে বাংলাতে হিংসার রাজনীতি, তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতির আড়ালে বাংলার মানুষ কিন্তু কতটা আকর্ষণীয় মনোভাব সেটা কিন্তু দেখা যেতে পারে। হ্যাঁ, এবার যে রাজনৈতিক মহলে যে খেলা হবে স্লোগান, সেটা কিন্তু আর খেলা নয়, মানুষের অভাব অভিযোগের কথা ভাবনা চিন্তা করে কিন্তু এবার মানুষই শেষ রক্ষা বা শেষ সাক্ষী দিতে চলেছে বলে এমনটাই খবরের আপডেট আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলো তুলে ধরছি। হ্যাঁ, রাতেই বামেদের যে জয় জয়কার শুধু সময়ের অপেক্ষা। কেরালা মডেলের রাজনৈতিক সমীকরণ বা বাংলার মডেলের রাজনৈতিক সমীকরণটা হচ্ছে ভিন্ন মতে ভিন্ন সুর। আজকে যেমন আমরা দেখতে পেয়েছিলাম যে সন্দেশখালীতে সুজন চক্রবর্তী তিনি প্রাক্তন বিধায়ক, মোহাম্মদ সেলিম তিনি লোকসভার প্রাক্তন সাংসদ, বর্তমানে তিনি রাজ্য কমিটির সম্পাদক রয়েছেন, এবং সুজন চক্রবর্তী, সৃজন ভট্টাচার্য, শতরূপ ঘোষ, তারা প্রত্যেকে কিন্তু শাসকের বিরুদ্ধে চোখে চোখ রাঙিয়ে যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কতটা জরুরি বা কতটা আওয়াজ উঠতে পারে বা কতটা প্রভাব পড়তে পারে সেটার ওপর কিন্তু একটা নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বাস্তবে দু হাজার চব্বিশে লোকসভা ভোটকে সামনে রেখেই বামেদের কিন্তু একটা নবজোয়ার শুরু হচ্ছে। রাতে যে জয় সেটা মানে খুবই নিচুতলার কর্মীদের মধ্যে একটা বাড়তি অক্সিজেন কিন্তু জুগিয়ে বামেদের যে জয় জয়কার শুধু সময়ের অপেক্ষা বা এই জয় কতটা প্রভাব পড়তে চলেছে বামেদের শুধু দেখার একটা বিষয় রয়েছে। কেননা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ব্যাপক অংশের মানুষজন আর তৃণমূল দলটাকে চাইছে না। তৃণমূল দল আখেরে কিন্তু ভালো নয়। আমরা আগে একটু আগেই তো আপনাদেরকে বললাম যে কেরালাতে যে পৌরসভা নির্বাচনে সেখানে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে, সেখানে বাংলার মতো রক্তক্ষরণের রাজনীতি চলে না, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে। এর আগে আমরা ওখানে যাতায়াত করেছিলাম বা বিভিন্ন পর্যালোচনাতে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যেতে হয় সময় ক্ষেত্রে। কিন্তু এবার রাজনৈতিক সমীকরণের সমীক্ষক মহলরা বলছে যে তৃণমূল কিন্তু বাংলাতে প্রভাব ফেলতে পারবে না, কেননা তৃণমূল যেভাবে রাজনৈতিক রাজনৈতিক চাল আচরণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই রূপরেখাগুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাবে সেটার ওপর কিন্তু একটা নির্ভরশীল হতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা যে প্রতিবেদনগুলি তুলে ধরেছি আপনারা খুব একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর এই মনোযোগের মনোযোগের একেবারে আশঙ্কাজনক মানুষ একটা আকর্ষণীয়ভাবে সেটা কিন্তু দেখা যেতে পারে। হ্যাঁ, দু হাজার চব্বিশে লোকসভা ভোটেই বামেরা কিন্তু একটা ভালো ফলাফল করতে চলেছে। কেরালা মডেল থেকে বাংলা, সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। আজকে প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান বামেদের জয় জয়কার।